একটু ভালো করে শোনো তো, যেই কথাগুলো আমি এখন বলছি ঠিক সেই সেই মানসিক অবস্থার মধ্যে দিয়ে তুমি এখন যাচ্ছ কিনা। কটা দিন ধরে মনটা একদম ভালো নেই, সারাক্ষণ একটা ভালো না লাগা জেঁকে বসেছে মনের মধ্যে। কোনো কিছুই করতে ভালো লাগছে না, খেতে ইচ্ছে করছে না, চোখে ঘুম আসছে না, ঘুমোলেও হঠাৎ করেই ঘুমটা ভেঙে যাচ্ছে, মাঝে মাঝে গলাটা ভারী হয়ে আসছে, চোখগুলো ছলছল করছে, কারো ভালো কথাও খুব খারাপ লাগছে, বিরক্ত লাগছে, মনে হচ্ছে কোথাও চলে যাই, সবকিছু থেকে অনেকটা দূরে লুকিয়ে ফেলি নিজেকে, নিজেকে শেষ করে দিই। আবার কারোর সাথে কিছু শেয়ার করেও উঠতে পারছো না। যদি এরকম পরিস্থিতির মধ্যে তুমি থাকো, এরকম মানসিক অশান্তির মধ্যে দিয়ে তুমি যাও, তবে ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখো। এই ভিডিওটি তোমারই জন্য। ভিডিওটি একটু লং, কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো। এই ভিডিওটাই হতে চলেছে তোমার সমস্যাগুলোর সমাধান। সবার প্রথমে তোমায় একটা কথা বলি, যেরকম আমাদের শরীরের শরীর খারাপ হয়, ঠিক সেরকমই কিন্তু আমাদের মনের অসুখ হয়। আমাদের শরীর খারাপটা যেমন খুব স্বাভাবিক, মন খারাপটাও কিন্তু তাই। কিন্তু স্বাভাবিক হলেও শরীর খারাপটা যেমন আমরা জলদি সবাইকে বলতে পারি, মন খারাপের কথা, আমাদের ডিপ্রেশনের কথা আমরা চট করে কিন্তু কারোর সাথে শেয়ার করে উঠতে পারি না। এই জন্যই এই ব্যাপারটা খানিকটা জটিল। আসলে কি বলতো, আমাদের ব্যস্ততার শহরে মনের খোঁজ রাখার মতো মানুষের বড় অভাব। কেউ কেমন আছিস এই কথাটা তোমাকে জিজ্ঞাসা করতেই পারে, তবে তোর মন খারাপ এই কথাটা কিন্তু চট করে কেউ জিজ্ঞাসা করে না। মনের খোঁজ কিন্তু চট করে কেউ রাখে না। তো তুমি এখন কি করবে? প্রথমত একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, তোমার যদি শরীর খারাপ হয় তোমাকেই কিন্তু সময় মতো ওষুধটা খেয়ে ঠিক হতে হবে। ডাক্তার শুধুমাত্র তোমায় ওষুধগুলো সাজেস্ট করবে, শুধুমাত্র প্রেসক্রাইব করবে। সেরকমই তোমার যদি মনের অসুখ হয়, তুমি যদি ডিপ্রেশনে থাকো, সেই মন ভালো করার ওষুধ কিন্তু আমি তোমায় বলতে পারি, কিন্তু মন ভালো করার দায়িত্বটা নিজেকেই নিতে হবে।
নিজেকে নিজে প্রমিস করতে হবে যে না, আমি আজ থেকে ঠিক এইভাবেই চলবো, আমি নিজেকে ভালো রাখবো, কোনো কিছুর বিনিময়ে, কারোর বিনিময়ে নিজের জীবনের সাথে কোনো রকম কম্প্রোমাইজ করব না। এই প্রমিসটা কিন্তু নিজেকে করতে হবে। তো শুরু করা যাক। নাম্বার 1, দেখো, যেই কারণেই মানসিক যন্ত্রণাতে থাকো, একটা কথা সবসময় মনে রেখো, কোনো সমস্যাই ততটা বড় না যতটা বড় করে আমরা দেখি বা আমরা ভাবি। সমস্যা যখন আছে তার সমাধানও আছে, নিশ্চয়ই আছে। সবার প্রথমে কি করতে হবে জানো? কে কি বলল, কে কি বলছে, কে কি বলবে, এই তিনটে বিষয় মাথা থেকে একদম বার করে দাও, ঝেড়ে ফেলে দাও। নিজের জীবন নিজে যদি মনে করো তুমি সঠিক, তো তুমি সঠিক। নিজের বাবা মা ছাড়া, নিজের কাছের মানুষ ছাড়া, যাদের তুমি মনে করো যে মানুষগুলো তোমার ভালো চায়, শুধুমাত্র সেই মানুষগুলো ছাড়া কে কি ভাবলো, কে কি বলল এবং কে কি বলছে সেই দিকে কান দেবে না। হতেই পারে তুমি পরীক্ষায় ব্যর্থ হয়েছ, হতেই পারে কাছের মানুষটা ছেড়ে গেছে, হতেই পারে অনেক বছরের সম্পর্ক তোমাদের, সম্পর্কটা আর নেই, ডিপ্রেসড হয়ে আছো, পাড়া প্রতিবেশী কি বলবে কি ভাববে সেজন্য নিজেকে ঘরের মধ্যে গুটিয়ে নিয়েছো। হতেই পারে অনেক অনেক চেষ্টার পরেও এখনো পর্যন্ত একটা চাকরি পাওনি। হতেই পারে তোমাদের দাম্পত্য জীবন সুখকর ছিল না, তাই জন্য সম্পর্কটা থেকে বেরিয়ে এসেছো, দুজনে ডিভোর্স নিয়েছো, সেজন্য নিজেকে গুটিয়ে রেখেছো। হতেই পারে তুমি এর থেকেও আরো অনেক অনেক কঠিন সমস্যার মধ্যে আছো, যেগুলো হয়তো আমি আন্দাজও করতে পারছি না। কিন্তু কিন্তু বন্ধু, জীবন তো একটাই বলো। পৃথিবীতে কেউ আমরা সারা জীবনের জন্য আসিনি। তাহলে যেটুকুনি টাইম আমাদের জন্য নির্ধারিত আছে সেটুকুনি টাইম অন্তত বাঁচো। একটা মজার ব্যাপার শুনবে? মনিটরে আমাদের হার্টবিটটা যখন দেখি, ওটা যতক্ষণ আপ ডাউন করে আমরা ততক্ষণ পর্যন্ত নিঃশ্বাস নিই, ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনটা চলে। কিন্তু একবার একবার যদি আপ অ্যান্ড ডাউনটা বন্ধ হয়ে লাইনটা স্ট্রেইট হয়ে যায়, আমাদের জীবনটা কিন্তু থমকে যায়।
জীবনের জার্নিটাও ঠিক সেই রকমই। বিশ্বাস করো, যতক্ষণ এই আপ অ্যান্ড ডাউনটা আছে না, জীবনটা আছে। একবার যদি জীবন থেকে ওই আপ ডাউনটা চলে গিয়ে শুধু সমান্তরালভাবে চলে, সবকিছু দেখবে কেমন থমকে গেছে। সুখ আর দুঃখ হলো পয়সার এপিঠ আর ওপিঠ। জীবনে দুঃখ থাকলে যেমন সুখ আসবে, আবার আজকে যদি তুমি হাসো, এটা ভেবে নিও দুদিন বাদে কিন্তু দুঃখ আসবে। সেটাকেও মেনে নেওয়ার জন্য আমাদের তৈরি থাকতে হবে। এটাই তো জীবন। জানি খুব কষ্ট হয়, জানি দমটা বন্ধ হয়ে আসে, কিন্তু বিশ্বাস করো, ডিপ্রেশন একটা অন্ধকার। এই অন্ধকারে তুমি যত ঢুকবে কালো আর কালো, রঙিন কিছু তুমি দেখতে পারবে না। কিন্তু তোমাকে অন্ধকার রাত কাটিয়ে আলোতে ফিরতেই হবে। তুমি যদি ডিপ্রেশনে থাকো, নিজেকে আস্তে আস্তে অন্ধকারে তলিয়ে নিয়ে যাও। তুমি যদি এইভাবে নিজেকে আস্তে আস্তে তিলে তিলে শেষ করে দাও, কারোর কারোর কিচ্ছু যায় আসবে না। যে মানুষটা তোমায় ছেড়ে গেছে তারও কিছু যায় আসবে না। আর এই যে এত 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 মানুষ এত এত কথা বলছে, যার জন্য তুমি নিজেকে গুটিয়ে নিয়েছো, তাদেরও কিছু যায় আসবে না। সবার শেষে কি হবে বলো তো? তোমার জীবনটা চলে যাবে, তোমার জীবনটা অন্ধকারে তলিয়ে যাবে। কেন কেন তোমার জীবনটা কি এতটাই ঠুনকো যে ছোট্ট ছোট্ট কিছু কারণের জন্য নিজেকে শেষ করে দেবে, নিজের ডিপ্রেশনে চলে যাবে? তোমার বাবা মার কথা ভেবেছো? তাদের মুখের দিকে তাকিয়ে দেখেছো? তাদের কি হবে বলো তো? তাদেরকে কে দেখবে? তারা এত কষ্ট করে তোমায় মানুষ করেছে, এত কষ্ট করে বড় করেছে, তাদেরও তো তোমায় নিয়ে অনেক স্বপ্ন আছে, তোমারও তো তাদের প্রতি কর্তব্য আছে। তাই আজকে থেকে বাঁচো, এখন থেকে বাঁচো, নিজের জন্য বাঁচো, নিজের বাবা মায়ের জন্য বাঁচো। একটু ধৈর্য ধরো, বিশ্বাস করো, শুধু সময়, শুধু সময়ের অপেক্ষা। সময় এমন একটা জিনিস না যা সুদে আসলে তোমায় সবটা ফিরিয়ে দেবে। কথায় আছে না, সবুরে মেয়া ফলে। ভগবান হয়তো এখন তোমার পরীক্ষা নিচ্ছেন, খুব কঠিন পরীক্ষা, কিন্তু বিশ্বাস করো এই সময়টা ঠিক কেটে যাবে।
তুমি নিজেও জানো না তোমার মধ্যে কতটা ধৈর্য শক্তি আছে, কতটা এনার্জি আছে, কতটা স্ট্রেংথ আছে। হয়তো কষ্টগুলো দিয়েছেই সেই কারণে। উপরওয়ালা কিন্তু জানে তুমি এই ছোট্ট ছোট্ট বাধাগুলো অনায়াসে অনায়াসে পেরোতে পারবে, তুমি এই সমস্যাগুলোর থেকে বেরোতে পারবে। তোমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, ভগবান কিন্তু তা জানেন। বিশ্বাস করো, সত্যি বলছি, ভগবান জানে। ধরো একটা ছোট্ট বাচ্চা তার মা বাবার সাথে বাজারে গেছে। একটা বাচ্চাকে তার বাবা মা ঠিক কতটা কতটা ওয়েটের কিছু হাতে দিতে পারে বলো তো? সেই বাচ্চাটা যতটা নেওয়ার ক্ষমতা রাখে। সেই ভগবানেরও তো তুমি সন্তান, সেই ভগবানও জানে তুমি কতটা পর্যন্ত তুলতে পারবে, তুমি কতটা নিজেকে শক্ত রাখতে পারবে। তুমি নিজেও জানো না তোমার মধ্যে কি আছে, কিন্তু উপরওয়ালা যিনি সবটা দেখছেন তিনি কিন্তু ঠিক জানে। যখন তোমার মধ্যে সেই আলোর বিচ্ছুরণ আছে যেটা অন্ধকারকে অনায়াসে কাটিয়ে দেয়, তাহলে ভয় কি বন্ধু? জীবনের যুদ্ধক্ষেত্রে এবার নামো, শক্ত করে লড়াইটা লড়ো। যারা তোমার দিকে তাকিয়ে হাসছে তাদেরকে দেখিয়ে দাও সেই অন্ধকার থেকে তুমি বেরোতে পারবে, এটা আমি নিশ্চিত। এবার নিজের মধ্যে কনফিডেন্সটা আনো, নিজেকে বলো যাই হয়ে যাক, যাই হয়ে যাক, কে কি বলছে সেটা শুনবো না, কারোর জন্য নিজের লাইফের সাথে কম্প্রোমাইজ করব না। নিজেকে বলো আমি ভালো থাকবো, আমি নিজেকে ভালো রাখবো। প্রথম প্রথম কষ্ট হবে, আমি পড়ে যাব, কিন্তু আবার উঠে দাঁড়াবো। আমরা তো ছোটবেলায় হাঁটতে গিয়ে কতবার পড়ে যাই, কিন্তু আমরা কি চেষ্টাটা ছাড়ি? আমরা কিন্তু বারবার বারবার উঠে দাঁড়াই, বারবার চেষ্টা করি উঠে দাঁড়ানোর। সেরকম এখনো চেষ্টা করব। হয়তো একবার, দুবার, তিনবার, চারবার, 10 বার পড়ে যাব, কিন্তু 11 বারের বেলায়, 12 বারের বেলায় একটা নতুন সকালের আনন্দ তুমি উপভোগ করবে, একটা রঙিন দিন তোমার চোখের সামনে জ্বলজ্বল করবে। কারোর জন্য জীবন থেমে থাকে না। কেউ যদি তোমাকে ছাড়া সুখী থাকতে পারে, তুমি তাহলে কেন পারবে না? নিশ্চয়ই পারবে, আরো ভালো করে পারবে।
নাম্বার 2, এবার সেই ওষুধগুলো কি হবে যেই ওষুধগুলো তোমাকে এই অন্ধকার থেকে আস্তে আস্তে বার করবে, তা তোমায় বলছি। সেই ওষুধগুলো তোমার ভালো লাগা, তোমার পছন্দের কাজ। হয়তো তুমি গান করতে ভালোবাসো, হয়তো তুমি আঁকতে ভালোবাসো, হয়তো তুমি নাচ করতে ভালোবাসো, গিটার বাজাতে ভালোবাসো, রান্না করতে ভালোবাসো, যেটাই যেটাই তোমার নিজের পছন্দের কাজ সেটা করো। এক কাপ চা নিয়ে সন্ধেবেলাটা নিজের সাথে উপভোগ করো, নিজের সাথে কথা বলো, নিজেকে বলো তোমার এখনো অনেক কিছু করার বাকি, এই তো সবে শুরু, জীবনটা এখনো অনেক লম্বা, জীবনে এখনো অনেক আপস অ্যান্ড ডাউন দেখার বাকি, নিজের স্বপ্নগুলোকে এখনো পূরণ করা বাকি। ভগবানকে ধন্যবাদ দাও তোমায় এই জীবনটা উপহার দেওয়ার জন্য। বিশ্বাস করো, তোমার জীবনটা অনেক মূল্যবান। তুমি নিজেও জানো না তোমার মধ্যে কত কিছু লুকিয়ে আছে, লাইফে কত কিছু অ্যাচিভ করা বাকি। বিরাট কোহলি আজকে এমনি এমনি বিরাট কোহলি হয়নি, বিল গেটস আজকে এমনি এমনি বিল গেটস হয়নি। তারা কি জানতো তারা আজকে ঠিক এই জায়গাটায় পৌঁছবে? তাদের দিকে তাকিয়ে আছে এখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। তাহলে তুমি এত তাড়াতাড়ি কি করে ভেবে নিলে তোমার সব শেষ হয়ে গেছে, তুমি আর পারবে না, কিচ্ছু হবে না? নিজেকে কেন গুটিয়ে নেবে? যারা তোমার কেউ না, তোমার জীবনে যাদের কোনো গুরুত্ব নেই, যাদের কোনো জায়গা নেই, তাদের জন্য যা বললাম সব আজকে থেকেই শুরু করে দাও, এখন থেকেই শুরু করে দাও। আজকে থেকেই নিজেকে নতুন করে চেনো, নিজেকে নতুন করে জানো, নিজের মধ্যে যে স্পার্কেলটা আছে না সেটাকে টেনে বার করো, নিজের সাথে কথা বলো, নিজেকে ভালোবাসো। সবার আগে নিজের ভালো থাকার দায়িত্বটা নিজে নাও। নিজেকে যখন ভালোবাসবে না তখন বিশ্বাস করো ইচ্ছে করবে না নিজের জীবনটা নিয়ে এরকম ভাবে ছিনিমিনি খেলতে, একটা ভুল মানুষের জন্য নিজের জীবনটা নষ্ট করে দিতে, লোকে কি বলল সেই নিয়ে আক্ষেপ করতে, কারণ তখন তোমার জীবনটা তোমার কাছে অনেক মূল্যবান। নিজেকে ভালো রাখো। একটা সত্যি কথা কি জানো, তুমি ভালো না থাকলে কারোর কিচ্ছু যায় আসে না, কিন্তু তুমি ভালো আছো এটা কিন্তু অনেকে দেখতে চায় না।
তাই নিজেকে ভালো থাকতে হবে। যে ছেড়ে গেছে সে যেন এটা ভেবেও আফসোস করে যে মানুষটাকে কেন ছেড়ে গেলাম। যে আত্মীয় স্বজনরা, যে পাড়া প্রতিবেশীরা এখন পেছনে দুটো কথা বলছে, তারা যেন আর কয়েক বছর বাদে তোমার সাথে নিজে যেচে কথা বলতে আসে। নিজের কেরিয়ারটা এরকম ভাবেই তৈরি করো। শুধুমাত্র নিজের ভালো থাকাতে ফোকাস করো। নিজের মাটিটা ঠিক এরকম ভাবেই শক্ত করো, যেন তোমার বাবা মা একদিন তোমাকে নিয়ে গর্ব করে, তুমি নিজেকে নিয়ে একদিন প্রাউড ফিল করো। এমন ভাবেই নিজেকে গড়ো যেন তোমার এই উঠে দাঁড়ানোর গল্প, তোমার এই ডিপ্রেশনের কথা একদিন অন্য কাউকে বেঁচে থাকার মোটিভেশন দিতে পারে। ভালো থেকো।